আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের এই সিজনের সবচেয়ে জনপ্রিয় একটি রেসিপি আম মাখা রেসিপি। তো এটা আমি আজকে নুডলস শেপে আম মাখা রেসিপি আপনাদের দেখাবো। তো আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আমগুলো নিয়ে নেবেন পরিমাণ মতো। আর আমি এটাকে গ্রেট করে নেব এই গ্রেটার দিয়ে। তো এভাবে আমি নুডলস শেপ করে গ্রেট করে নিয়েছি। আপনারা যে কোনো শেপে নিয়ে নিতে পারেন, তবে এভাবে খেলে এভাবে সে এই শেপটা দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে, দাঁত কিন্তু টক হবে না। আর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ, আর এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা শুকনো মরিচের গুঁড়ো, আর এখানে তেল দিয়ে দিলাম, ধনিয়া পাতা। আপনারা এখানে আরও কাসুন্দি বা অন্যান্য কোনো উপাদানও মেশাতে পারেন, বিট লবণও দিতে পারেন। তো আপনারা এখানে এভাবে করে যদি খান তাহলে অনেক ভালো লাগে খেতে, অসম্ভব মজার। আপনারা অবশ্যই অবশ্যই এই সিজনে একবার হলেও এভাবে তৈরি করে খাবেন, দেখবেন যেন বারবার খাওয়ার ইচ্ছা করবে। পাকা আমের চেয়ে কিন্তু এই কাঁচা আমের এই রেসিপি কিন্তু মুখের যেন লেগে থাকে সবসময়। খুব মিস করি যখন আমরা আমটাকে ফুরিয়ে ফুরিয়ে যায়, তখন কিন্তু বারবার খাওয়ার ইচ্ছা করে। কাঁচা আম দেখলেই যেন মুখে জল চলে আসে, এরকম অবস্থা। তো আপনারা বাসায় এভাবে তৈরি করবেন আর অবশ্যই অবশ্যই এই আমের সিজনটাকে উপভোগ করবেন। এভাবে কাঁচা আম, কাঁচা আমের জেলি, কাঁচা আমের আচার এভাবে তৈরি করে খেয়ে এই সিজনটাকে অবশ্যই আপনার স্মৃতি এবং স্মরণীয় করে রাখবেন। আর আমার রেসিপি আজকে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এভাবে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।